মানুষের তো দুঃখ থাকেই, তবে কেভিন ডি ব্রুইনার মতো এত দুঃখী মানুষ কয়জন হয় বলতে পারেন? শৈশবেই মানুষটা তার বাবা মা হারায়, তারপর যে পরিবার দত্তক নেয় তারাও ছেড়ে চলে যায়। এরপরও দুঃখ কষ্টে বড় হলে এক বন্ধু হয়, যারে প্রাণের চেয়ে বেশি প্রিয় মনে করত সে। কিন্তু হায় অভাগার কপাল, প্রাণপ্রিয় বন্ধুও চিরতরে চলে যায় দুনিয়া ছেড়ে, তাকে একা রেখে। যৌবনে এক অনন্য সুন্দরী রমণীর প্রেমে পড়ে যায় সে, কিন্তু হায়রে আফসোসের আফসোস, সেই অষ্টাদশী সুন্দরী তরুণীও তার সাথে প্রতারণা করে তাকে ছেড়ে চলে যায় তারই এক বন্ধুর হাত ধরে। এই জগতে একটা সময় পর্যন্ত এই মানুষটাকে কেউ ভালোবাসেনি, ভালোবাসা পায়নি সে। আর সৃষ্টিকর্তা হয়তো তার জন্যই তার দুপায়ে ঢেলে দিলেন জাদু, যে জাদু তাকে এনে দিল লাখো কোটি মানুষের ভালোবাসা। আজ ডি ব্রুইনার জন্মদিন। জন্মদিনে এই ভালোবাসাহীন মানুষটার সবার প্রিয় হয়ে ওঠার গল্পটা একটু বলি। ডি ব্রুইনার জন্ম উনিশশো একানব্বই সালে। ছোটবেলা থেকেই সে খুব চুপচাপ, কথা বলতো না খুব বেশি। তবে যদি কখনো একটা ফুটবল পেত, তার সারাদিন চলে যেত সেই ফুটবলের পিছনেই। ফুটবলই ছিল তার ভাষা, ফুটবলই ছিল তার ভালোবাসা। আর এই ফুটবলের প্রতি প্রবল আকর্ষণ থেকেই মাত্র চোদ্দ বছর বয়সে জেঙ্কের ফুটবল একাডেমিতে যোগ দেন। তবে সমস্যা হয় তার বাড়ি আর জেঙ্ক শহরের দূরত্ব প্রচুর, দেশের এক প্রান্ত আর আরেক প্রান্ত। তার উপর সে ইন্ট্রোভার্ট, আর কথা বলতো তাদের লোকাল ডনগ্রেনের আঞ্চলিক ভাষায়। প্রথম বছর বোর্ডিং স্কুলের ছোট্ট এক কামরায় কাটে তার জীবন। মা বাবা নেই, বন্ধু বান্ধব নেই, পরিচিত কেউ নেই, যার জন্য প্রায় মন খারাপ করে বসে থাকত সে। পরের বছর একটা পরিবার তাকে দত্তক নেয়। এক বছর পরেই সেই দত্তক নেওয়া পরিবার কেভিনকে আর রাখতে চায় না। কেভিনের অপরাধ, সে কারোর সাথে মিশতে পারে না, খুব একটা কথা বলে না। এই ব্যাপারটা বিশাল একটা ধাক্কার মতো ছিল তার জন্য। উপায় না পেয়ে তাকে আবার পাঠিয়ে দেয়া হয় সেই বোর্ডিং স্কুলে। কেভিনও যেন মনে মনে শপথ করে নিল আর কারো ধার সে ধারবে না। এখন থেকে তার সকল আয়োজন শুধু একটা বিষয় নিয়ে, আর তা হলো ফুটবল। ফলও পেতে শুরু করে খুব দ্রুত। ভালো ফুটবলার হিসেবে পুরো শহরে তার সুখ্যাতি ছড়িয়ে পড়ে। রাতারাতি নো বডি থেকে হয়ে ওঠেন একজন ওয়ান্ডার কিড। এই প্রথম তার জীবনে একটু ভালোবাসা আসতে শুরু করে। তখন দুই হাজার বারো সাল। চেলসির নজরে আসে কেভিনের খেলা। তারা তাকে দলেও ভেড়ায়, কিন্তু হায় অভাগা, এখানে এসে সে নিজেকে হারিয়ে ফেলে একেবারে, যার কারণে এক বছর পর তাকে লোনে জার্মান ক্লাব ব্রেমেনে পাঠানো হয়। তারপর দুই হাজার চোদ্দ সালে উলফসবার্গ। ওইখানেই সর্বপ্রথম ফুটবল বিশ্ব দেখতে পায় দুর্দান্ত এক ট্যালেন্টেড ফুটবলারকে। নিজেকে পুরোপুরি মেলে ধরেন কেভিন। এরপর ম্যানসিটি তাকে সাইন করে নেয়, আর বাকিটা ইতিহাস। ম্যানসিটির চ্যাম্পিয়নস লীগ জয় কিংবা প্রিমিয়ার লিগ ডমিনেশন দুইটারই প্রধান নায়ক কেভিন। লিগের সর্বোচ্চ assist, player of the year, Ballon ডি'অরের top থ্রিতে ফিনিশ, মোটামুটি সব ইন্ডিভিজুয়াল অর্জন যোগ হয়েছে তার ঝুলিতে। তবে ব্যক্তিগত জীবনে তার আবার ধাক্কা লাগে যখন তার জাতীয় দলের সতীর্থ এবং বন্ধুর সাথেই তার প্রেমিকা তাকে ধোকা দেয়। তবে প্রচণ্ড মনোবলের অধিকারী কেভিন ঠিকই ঘুরে দাঁড়ান, সময়ের সেরা হয়ে ওঠেন তিনি। সিটির সাথে সবকিছু জয় করে এখন আছেন নাপোলিতে। তবে পৃথিবীর যেখানেই থাকুন না কেন কেভিন, খেলার মেলার পক্ষ থেকে আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। পৃথিবীর সবটুকু ভালো আপনার হোক।